ছোট্ট সংসারগুলোতে কিন্তু একটু হিসাব করে চললে, রান্নাবান্না আর খাওয়া দাওয়া করলে কিন্তু অনেক সুন্দরভাবে সব কিছু সামলে নেওয়া যায়। সংসারে মানুষগুলোকে আস্তে আস্তে হিসাব করে চলতে শিখতে হয়। আমার ছোট্ট সংসার, তাই আমি হিসাব করে অল্প কিছু দিয়েই সব কিছু সামলে নেওয়ার চেষ্টা করি। এতে কে কী ভাবুক আমার কিছু মনে হয় না, কারণ সংসারটা তো আমার, আর আমার এই ছোট্ট সংসারটাকে আমাকেই সব কিছু সব ভালোভাবেই সামলে নিয়ে চলতে হবে। যখন যেখানে যে পরিস্থিতি আসুক না কেন সব কিছু মিলিয়ে নিয়েই কিন্তু আমাকে এই সংসারটাকে অনেক সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে হবে, যেহেতু আমি গৃহিণী মানুষ। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজ রান্না করব কচুরমুখী দিয়ে মাছ। আর এইদিকে আপনাদের দাদা গতকাল কিছু এই তো খেজুর আর কিশমিশ নিয়ে এসেছিল, তো ভাবলাম আজকে এগুলো সুন্দরভাবে বয়ামে গুছিয়ে রাখি, তাহলে আমার এই কাজটা অনেক সুবিধা হবে আর জিনিসগুলো অনেক ভালো থাকবে। তো এখানে আমি সব কিছু অনেক সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর তার পাশাপাশি আমি মাছ ধুয়ে নিয়েছি। এখন মাছগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে তেলে ভেজে নিচ্ছি। সেদিন তো বাজারে গিয়েছিলাম আর সেখানে গিয়ে অল্প কিছু কচুরমুখী নিয়ে এসেছিলাম। আর এনেই দেখি যে ওমা, হাফ কেজি নিয়ে এসেছি, ভাবছিলাম যে অনেকগুলোই হবে, কিন্তু এসে দেখি অল্প কিছু। তো এই জিনিসগুলোকে আসলে কিভাবে কি করব, সেই কারণে বড় কিছু কচুরমুখীকে আমি রেখে দিয়েছি, ভর্তা খাবো, আর তার পাশাপাশি ছোটোগুলোকে আমি রান্না করে নেব। তো এইদিকে আমি মাছগুলো ভেজে নিলাম। আর যেহেতু আমি সবসময় রাতের রান্নাটা রাতেই করি, দেখা যায় রাতে আমাদের অল্প কিছু তরকারি হলেই হয়ে যায়। তো সেখানে বেশি তরকারি রান্না করলে বাসিও থেকে যায়, আর বাসি খাবার তো খাওয়া তো একদমই ঠিক না। সেই কারণে এখন থেকে ভেবেছি যে রাতে করে এখন অল্প করেই তরকারি রান্না করব। এখানে দুইটা মাছ আর কি, একটা মাছ একটু বড় ছিল, তো মাঝখানে কেটে নিয়ে তিন পিস করে নিয়েছি। আর এদিকে কচুরমুখিগুলো ছিলে নিয়েছি। ছিলে নেওয়ার পর দেখলাম অল্প একটু কচুরমুখী হয়েছে। তো যাই হোক, একটু পাতলা করে রান্না করলেই দেখা যাবে হয়ে যাবে। তো এখানেই তো পেঁয়াজ ভেজে পাঁচফোড়ন দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে কচুরমুখিটা কষিয়ে নিলাম। আর এইদিকে কিছুটা মরিচ বাটাও দিয়ে দিলাম। এখানে শুকনা মরিচ বাটাটা দিয়েছি, গুঁড়া মরিচের গুঁড়াটা শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম যে একটু লাল মরিচ বাটা দেই, তাহলে খেতে মনে হয় একটু অন্যরকম স্বাদ হবে। আসলে একটু অন্যরকম স্বাদ হয়েছিল, কারণ সবসময় দেখা যায় কাঁচা মরিচের তরকারি এক স্বাদ, আর শুকনা বা এই তো পাকা মরিচ বাটা মশলার কিন্তু এক স্বাদ। তো যাই হোক, এখানে আমি জল দিয়ে খুব ভালোভাবে তরকারিটা ফুটিয়ে নিয়েছি। তারপরে তো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি মশলাটাও পাটায় বেটে নিয়েছি। আর মশলা তেমন কিছু দেইনি, এখানে দিয়েছিলাম জিরা, একটা ছোট্ট এলাচ আর অল্প করে দারচিনি। তো এইটাই আমি আর কি বেটে দিয়েছি। এই তরকারিগুলোতে সিম্পল মশলাই ভালো লাগে আর কি। তো এখানে তরকারিটা জাল হয়ে নেক, আর আমি তার পাশাপাশি রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তরকারিটা জাল হয়ে গিয়েছে, এখন আমি এই তো বাটিতে ঢেলে নিব। আর ঢালতে গিয়েই একদম হাত ফসকে তো গামলাটা একদম এক সাইডে সরে গিয়েছিল। পরে ওইটা ঠিক করে তরকারিটা সাবধানে ঢেলে নিলাম। আর তার পাশাপাশি আমি মিষ্টি কুমড়া চাকচাক করে কেটে নিয়েছি। এখন এই মিষ্টি কুমড়াগুলো ভেজে নেব। তো এই হচ্ছে আমাদের রাতের খাবারের মেনু। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানান। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।